মঙ্গলবার মুর্শিদাবাদের সাগরপাড়া থানার সাগরপাড়া ডুবুপাড়া এলাকায় রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ গ্রামবাসীদের। 3 দিন ধরে গ্রামে বিদ্যুৎ না থাকায় রাজ্য সড়কের ওপরে বেঞ্চ পেতে রাজ্য সড়ক অবরোধ করে প্রায় ঘন্টা দুয়েক বিক্ষোভ দেখায়। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে এসে পৌঁছয় সাগরপাড়া থানার পুলিশ। পরে বিদ্যুৎ দপ্তরের কর্মীদের আশ্বাসে অবরোধ তুলে নেয় বিক্ষোভকারীরা। দ্রুত বিদ্যুৎ পরিষেবা চালু না হলে এর থেকে বৃহত্তর বিক্ষোভ হবে বলে জানান বিক্ষোভকারীরা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
3 দিন ধরে গ্রামে বিদ্যুৎ না থাকায় সাগরপাড়া শেখপাড়া রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ গ্রামবাসীদের। ঘটনাটি ঘটেছে মঙ্গলবার মুর্শিদাবাদের সাগরপাড়া থানার সাগরপাড়া ডুবোপাড়া এলাকায়। স্থানীয় সূত্রে জানা যায়, সাগরপাড়া ডুবোপাড়া এলাকায় 3 দিন ধরে বিদ্যুৎ নেই, ফলে চরম সমস্যায় দিন কাটাতে হচ্ছে গ্রামবাসীদের। বারংবার বিদ্যুৎ দপ্তরে বলার পরেও কোনো কাজ না হওয়ায় এদিন গ্রামবাসীরা সাগরপাড়া থানায় সাগরপাড়া ডুবোপাড়া রাজ্য সড়কের উপরে বেঞ্চ পেতে রাজ্য সড়ক অবরোধ করে।
3 নম্বর লাইনে কোনো মানে কারেন্টই থাকে না। এক কথায় কালকে গিয়েছে, কালকে বিকাল থেকে এখন পর্যন্ত কোনো লাইন নেই। হ্যাঁ, গোটা গ্রামবাসী এক কথায় 3 নম্বর লাইনই টোটাল লাইন নেই। আমরা চাইছি যে সুষ্ঠুভাবে যাতে কারেন্টটা থাকে আমাদের, সেটাই চাইছি।
প্রায় ঘন্টা দুয়েক বিক্ষোভ দেখায়। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে এসে পৌঁছয় সাগরপাড়া থানার পুলিশ। পরে বিদ্যুৎ দপ্তরের কর্মীদের আশ্বাসে অবরোধ তুলে নেয় বিক্ষোভকারীরা। দ্রুত বিদ্যুৎ পরিষেবা চালু না হলে এর থেকে বৃহত্তর বিক্ষোভ হবে বলে জানান বিক্ষোভকারীরা।
কারেন্ট থাকছে না 3 দিন 4 দিন থেকে, ছেলেপেলে সব ঘুমাতে পারছে না রাত্রে, বাচ্চা ছেলেপেলে। আমরা চাই যে নিজে এখানে এসে শাসকদের লাইনটা দেখুক। 3 নম্বর 5 নম্বর লাইন থাকছে না। না, আমরা ফোন করেছি, বলছে ঠিক করছে, ঠিক করছে, এরকম করছে। লাইন 3 দিন দিয়ে কোনো ঠিক নাই। আমাদের দাবি লাইন ঠিক করতে হবে, এসএস নিজে আসুক, লাইনটা দেখুক। যতক্ষণ এসএস নিজে না আসবে, দায়িত্ব না নেবে, ততক্ষণ চলবে।
কানের মেশিনের বিশ্বস্ত প্রতিষ্ঠান Auditon speech and hearing clinic. কানে শুনতে না পাওয়া বা শুনতে সমস্যা, তোতলা বা অস্পষ্ট কথা, জন্ম থেকে কথা বলতে না পারা, অল্প বুদ্ধি, কথা ও কানের যে কোনো সমস্যার সঠিক সমাধান অডিটন। অভিজ্ঞ চিকিৎসকদের পরিষেবার সাথে পাবেন কানে শোনার পরীক্ষা ও যন্ত্র, কান ও গলার ছবি, স্পিচ থেরাপি, OAE, BERA, ASSR, ENG, VNG, ECG, vestibular, psychological পরীক্ষা ও কাউন্সিলিং। বিশদে জানতে যোগাযোগ করুন।